প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ক্রিপ্টো এশিয়া চ্যানেলে। আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে আমরা মূলত একটা surprise and big big surprise আমি আপনাদেরকে দেওয়ার জন্য মূলত ভিডিওটি মেক করছি। সো ক্রিপ্টো মার্কেটে bull run কিন্তু অফিসিয়ালি স্টার্টেড অলরেডি, কিন্তু অফিসিয়ালি কিন্তু বুল রানটা স্টার্ট হয়ে গিয়েছে। আমি কিন্তু পূর্বে যেটা বলেছিলাম, ঠিক আমার পূর্বের দেখানো রোডম্যাপ অনুযায়ী কিন্তু বিটিসি মুভ করছে, এটা মোটামুটি অনেকটা কনফার্ম। সো আমি কিন্তু এটা পূর্বে আমার অনেক ভিডিওতে এই জিনিসটা বলেছি যে বিটিসি কোন পর্যন্ত আসতে পারে, 52,000 পর্যন্ত এসে কিন্তু বিটিসি অফিসিয়াল বুল রানে চলে যাবে। তো সেই জিনিসটা কিন্তু শুরু হয়ে গেছে। সো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের বিগত 5 বছরের ইনকাম বা আগামী 5 বছরের ইনকাম যদি একবারে করে নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই আজকের মধ্যে ফেয়ারডেক্সে কিন্তু জয়েন করতে হবে। সো আমার পূর্বের যে অ্যানালাইসিসটা দেখেন, আমি কিন্তু বিটিসি যে রোডম্যাপটা দিয়েছিলাম, এখানে খেয়াল করেন যে বিটিসি ওয়ান ডে চার্ট অনুযায়ী আমাদের যে এখানে মেইন সাপোর্ট লাইন যেটা ছিল, সো এই মেইন সাপোর্ট লাইন মোতাবেক কিন্তু বিটিসি টাচ করেছে, যেটা কিন্তু বিটিসি অলমোস্ট 52,000-এ কিন্তু টাচ করার পর এটা কিন্তু অফিসিয়াল বুল রানে ফিরে যাওয়ার একটা যথেষ্ট একটা সম্ভাবনা ছিল এবং আমাদের অ্যানালাইসিস অনুযায়ী কিন্তু সেটাই ছিল। তো as per our previous analysis, so BTC continuously move to our forward to our plan. তো আমাদের প্ল্যান মোতাবেকই কিন্তু BTC market, BTC not only BTC এবং অল কয়েনগুলো কিন্তু আপনার কিন্তু একইভাবে কিন্তু মুভ করছে। সো আশা করা যায় যে এখানে আমরা এখন যে যারা আমরা ট্রেডগুলো ওপেন করবো, এখন যদি আপনি $500 ডিপোজিট করতে পারেন, সেক্ষেত্রে আপনি এটাকে $2,500 করতে পারবেন উইদিন নভেম্বরের মধ্যে। অর্থাৎ এই জুলাই থেকে নভেম্বর, অর্থাৎ July, August, September, October, November, 6 মাসের মধ্যে আপনি যদি 4 থেকে 5,000% কিন্তু প্রফিট জেনারেট করতে পারবেন যদি আপনি এখন ক্রিপ্টো মার্কেটে জয়েন করতে পারেন। সো ফ্রেন্ডস, আপনি এটা কীভাবে করবেন সেটা হচ্ছে একেবারেই একটা ফ্রি প্রসেসের মধ্যে করতে পারেন। এছাড়াও কিন্তু আপনি আরেকটা প্রসেস আছে, যেটা হচ্ছে আমার একটা সিগন্যাল গ্রুপ রয়েছে, সো সিগন্যাল গ্রুপের মাধ্যমে কিন্তু আপনি করতে পারেন। সো ফ্রেন্ডস, আপনি এখানে একটা জিনিস খেয়াল করেন, টিয়াতে আমি একটা লং ট্রেড দিয়েছিলাম, যেখানে টিয়া কিন্তু আজকে অলরেডি মোট 25%-এর মতো, 12 থেকে 15%-এর মতো জাম্প করেছে। আমাদের প্রিভিয়াস সিগন্যাল ছিল টিয়াতেও, তো আমি একটু টিয়া টোকেনটা দেখিয়ে নিতে চাই। দেখতে পাচ্ছেন টিয়া কিন্তু আজকে 13-14% কিন্তু জাম্প দিয়েছে অলমোস্ট। তো খেয়াল করেন যে এখানে এই বিষয়গুলো আপনাদের আমাদের সিগন্যালগুলো কতটা ইফেক্টিভ হতে পারে। এরপর দেখেন এআরবিতে আমরা লং সিগন্যাল দিয়েছিলাম, সেখানে এআরবি কিন্তু দেখেন যে আমরা যেখান থেকে আমরা ট্রেড ওপেন করেছি সেখান থেকে এআরবি কিন্তু একটি ব্যাপক পরিমাণ জাম্প দিয়েছে। তো আশা করতেছি যে আপনারা যদি এখানে দেখতে পাচ্ছেন যে এআরবি কিন্তু আজকে অলমোস্ট 10% জাম্প দিয়েছে। সো এখন আপনারা যদি এখন এই যে বুল রানের বেনিফিটটা যদি আপনারা অর্জন না করতে পারেন, সেটা আপনাদের জন্য একটা চরম ব্যর্থতা হয়ে যেতে পারে। সো ফ্রেন্ডস, আরেকটা দেখতে পাচ্ছেন ইউএসতে আমরা লং সিগন্যাল দিয়েছিলাম, তো ইউএস টোকেনটা কোথায় আছে সেটা আমি আপনাকে একটু দেখিয়ে নিতে চাই। তো ইউএস দেখেন কিন্তু আজকে অলরেডি কিন্তু 8%-এর মতো 9% জাম্প দিয়েছে। তো এটা কন্টিনিউয়াসলি জাম্পটা কেবল স্টার্ট হয়েছে। সো অফিসিয়ালি bull run কিন্তু এটাই।
সো আপনি যদি এই বুল রানের প্রফিটটা মিস না করতে চান তাহলে আজকেই ফেয়ারডেক্সে একটা অ্যাকাউন্ট করে ফেলবেন। অ্যাকাউন্ট করার পর আপনি হচ্ছে একটা মিনিমাম 100, সর্বোচ্চ 1000 পর্যন্ত, তবে $500 যদি আপনি ডিপোজিট করতে পারেন সেটা হচ্ছে আপনি আগামী 6 মাসের মধ্যে $500 থেকে মিনিমাম $3000 আপনি ইনকাম করবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলে দিতে পারি। তো এখন আপনি প্রফিটে কী করবেন, প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফেয়ারডেক্সে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো ফেয়ারডেক্সে অ্যাকাউন্ট কীভাবে করবেন, আমি আমার ইউটিউবের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেয়ারডেক্সে অ্যাকাউন্ট ওপেন করার জন্য লিঙ্ক দেওয়া থাকে। তো আমি একটু আমার চ্যানেলটা থেকে ঘুরে আসতে চাই। সো আমি আমার চ্যানেলটাতে যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রত্যেকটা ভিডিওতে আমাদের দেওয়া আছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফেয়ারডেক্সের একটা লিঙ্ক রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফেয়ারডেক্সে কীভাবে copy trade করবেন, এখানে সব ভিডিও দেওয়া আছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে অপারেটর ফেয়ারডেক্স কপি ট্রেডিংয়ের একটা অপশন রয়েছে। তো কীভাবে copy trading করবেন সেই বিষয়টাও এখানে বলা হয়েছিল। তো প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ফেয়ারডেক্সে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন যে আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোর নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এই যে অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক দেওয়া আছে। তো এইটা হচ্ছে account opening link. So friends, এখানে একটা বিষয় বলে রাখি যে ফেয়ারডেক্সে অ্যাকাউন্ট করার পর আপনি কিন্তু কোনো প্রকার কেওয়াইসি ছাড়াই আপনি এখান থেকে ডিপোজিট, উইথড্র, ট্রেডিং এভরিথিং এখানে করতে পারবেন। কেওয়াইসি এখানে ডাজন্ট ম্যাটার, কেওয়াইসি কোনো প্রয়োজন নাই। সো এই জন্য যাদের মনে করেন যে আইডি কার্ড নাই, আইডি কার্ড ছাড়া কেওয়াইসি করা যায় না, তো তাদের এই ঝামেলাটা থেকে কিন্তু আপনি বেঁচে যাবেন। কিন্তু ফেয়ারডেক্স অ্যাকাউন্ট করে আপনার কোনো প্রকার কেওয়াইসি ছাড়াই আপনি কিন্তু এখানে ডিপোজিট, উইথড্র, ট্রেড এভরিথিং করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আপনি আমার সিগন্যাল গ্রুপে জয়েন করে আপনি এই প্রফিটটা করবেন, নাকি আপনি অন্য কোনো আমাকে কোনো প্রকার সিগন্যাল ফি দেওয়া ছাড়াই আপনি এটা করতে চান। সো কোনটা করতে চান সেটা আপনাকে প্রসেসটা দেখিয়ে দিই। তো আপনি আমার জানেন যে অবশ্যই আমার ফেয়ারডেক্সের copy trading প্রোফাইল রয়েছে। আমি আমার copy trading প্রোফাইলটা আপনাকে একটু দেখিয়ে দিতে চাই। সো আমার copy trading প্রোফাইল হচ্ছে মূলত দুইটা। তো আমার একটা প্রিমিয়াম copy trading প্রোফাইল রয়েছে, যেখানে কিন্তু কোনো প্রকার লস ছাড়াই আপনি ট্রেড করতে পারবেন, অর্থাৎ এখানে লস হওয়ার সম্ভাবনা না 1% এবং প্রফিটের সম্ভাবনা 99%। সো ফ্রেন্ডস, আপনি আমার প্রিমিয়াম যে copy trading প্রোফাইলটা রয়েছে সেটাতে যদি জয়েন করতে চান তাহলে অবশ্যই আপনাকে $50 দিয়ে জয়েন করতে হয়। তবে আমি আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য আমি এটা ফ্রিতে জয়েন করার ব্যবস্থা করে দিয়েছি, অর্থাৎ কোনো প্রকার ট্রেডিং কোড ছাড়াই আপনি কিন্তু আমার এই যে প্রিমিয়াম যে প্রোফাইলটা রয়েছে সিএ প্রিমিয়াম বা ক্রিপ্টো এশিয়া প্রিমিয়াম, আপনি কিন্তু এই প্রোফাইলটাতে কিন্তু আপনি জয়েন করে আপনি কিন্তু বিনামূল্যে এই ইনকামটা করতে পারেন। তো আপনি যদি বলেন যে না ভাই আমি copy trading করবো না, আমি কিন্তু এখানে আপনার সিগন্যালের মাধ্যমে ট্রেড করবো, সেক্ষেত্রে আপনি আমার সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারেন। সো ফ্রেন্ডস, এখানে কপি ট্রেডিংয়ে পার্টিসিপেট করার প্রসেসটা হচ্ছে ভেরি সিম্পল। আপনি আমার এখানে প্রোফাইলটাতে চলে যাবেন, আপনি এখানে এসে সার্চ করবেন অ্যাকাউন্ট। প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পর ফেয়ারডেক্সে আপনাকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সো অ্যাপ ডাউনলোড করার পরে আপনি অ্যাপে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মেইন ইন্টারফেসে copy trading নামে একটা অপশন রয়েছে, এই কপি ট্রেডিংয়ে চলে যাবেন।
যাওয়ার পরে এখন আমার প্রোফাইলটা যেহেতু উপরে আছে, আপনি এটাকে যদি খুঁজে না পান সেক্ষেত্রে আপনি এখানে একটা সার্চ বার অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন সার্চ। সো এই সার্চ অপশনে আপনি ক্লিক করবেন CA premium. তো CA premium লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আমার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন যে 1 নম্বরে চলে এসেছে। সো আমার এখানে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কোনো প্রকার ট্রেড লস নাই, আমরা 100% ট্রেড উইন করেছি। এবং আমাদের যে হচ্ছে আমার এখানে কিন্তু কিছু ফ্রিতে আপনার ইয়া ছিল, কি বলে যে এখানে ফলোয়ার ছিল, যেগুলোকে আমি রিমুভ করে দিয়েছি। দেওয়ার পর আমি আমার টেলিগ্রাম এই যে প্রোফাইলটা রয়েছে এটাকে আমি প্রিমিয়াম হিসেবে করেছি, যাতে আমার এখানে জয়েন করতে গেলে অবশ্যই আপনাকে একটা ফি পেমেন্ট করে জয়েন করতে হবে। কিন্তু প্রথম 50 জন মেম্বারের জন্য এখানে কোনো প্রকার ফি দিতে হবে না। প্রথম 50 জন মেম্বার যখন জয়েন কমপ্লিট হয়ে যাবে এরপর আমি এটাতে আবার কোড ইউজ করবো এবং এরপরে আপনাকে জয়েন করতে গেলে অবশ্যই আপনি আমাকে একটা মিনিমাম ফি পেমেন্ট করে কিন্তু আপনাকে আমার অ্যাকাউন্টে জয়েন করতে হবে। সো ফ্রেন্ডস, আপনারা আমার ইউটিউবে যারা নিয়মিত ভিডিও দেখেন সো তাদের জন্য অপরচুনিটি হচ্ছে আপনারা এখানে কোনো প্রকার ফি ছাড়াই জয়েন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম কিন্তু 100 এবং সর্বোচ্চ আনলিমিটেড পরিমাণ ডলার আপনাকে ডিপোজিট করে আপনার কপি ট্রেডিংয়ে পার্টিসিপেট করতে হবে। এর কম আপনি হলে জয়েন করতে পারবেন না। তো এখন আমি আপনাকে যে জিনিসটা বলি সেটা হলো যে আমার যে টেলিগ্রামে যারা আছে, আমি আমার টেলিগ্রামে বারংবার কিন্তু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে এখানে বিটিসি ইথেরিয়াম তাদের যে টোটাল ট্রেন্ড লাইনটা সেটা এখানে আলোচনা করা হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে বিটিসির যে ট্রেন্ড লাইন ছিল, দেখেন আমি কিন্তু এখন থেকে এক মাস আগে এখানে দিয়েছিলাম, যখন 62,000 ছিল সেখানে কিন্তু আমি বলেছিলাম যে বিটিসি 53,000 বা 52,000-এ আসবে এবং 52,000-এ কিন্তু আসছে। এখন কিন্তু বিটিসি অলমোস্ট 85,000 90,000-এর দিকে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এখন যদি এই যে বিটিসি ডমিনেন্সের আরেকটা ব্যাপার রয়েছে, এখানে আমি জিনিসটা দেখাই, দেখতে পাচ্ছেন আমার এখানে বিটিসি ডমিনেন্স চার্ট দেওয়া হয়েছিল। সো বিটিসি ডমিনেন্স এখন পর্যায়ক্রমে ফল করবে, একই যত পরিমাণ বিটিসি ডমিনেন্স ফল করতে করতে কিন্তু 48 49-এ চলে আসবে। এর মধ্যে অল কয়েনগুলো কিন্তু 100, 200, 300, 500, 1000% পর্যন্ত কিন্তু জাম্প করবে, সেটা মোটামুটি কনফার্ম। সো আপনাদের এই যে লাইফের একটা বড় একটা আর্নিংয়ের যে অপরচুনিটি তৈরি হয়েছে, সেই অপরচুনিটি যদি আপনি কাজে লাগাতে চান তাহলে আজই একটা ফেয়ারডেক্সে অ্যাকাউন্ট করে ফেলুন এবং আপনার যদি একটা শখের বাইক থাকে সেই বাইকটা বিক্রি করে হলেও এখন আপনি ক্রিপ্টোতে ইনভেস্ট করবেন, যেটা আপনাকে এত পরিমাণ বেনিফিট দেবে যে আপনি একটা বাইকের টাকা দিয়ে একটা প্রাইভেট কার কিনে ফেলতে পারবেন। সো এই অপরচুনিটি যদি মিস না করতে চান তাহলে আজকের মধ্যে ফেয়ারডেক্সে অ্যাকাউন্ট করুন, অ্যাকাউন্ট করে ডলার ডিপোজিট করুন 100, 200, 500, 1000, 2000। এরপরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার যে টেলিগ্রামের লিঙ্ক, আমার টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনি অ্যাকাউন্টটা আমাকে টেলিগ্রামে নক করবেন। এটার জন্য বিস্তারিত গাইডলাইন্স আমি আপনাকে দিব কীভাবে আপনি কী করবেন। সো ফ্রেন্ডস, এই অপরচুনিটিটা মিস করতে না চাইলে অবশ্যই আপনাকে কোনোভাবেই মিস করা যাবে না। আপনি অবশ্যই দ্রুত সময়ের মধ্যে জয়েন করুন, আমি আপনাকে গ্যারান্টি প্রফিট করে দেবো মিনিমাম 1000%, অর্থাৎ $100 আপনার 1000% আপনি উইদিন 6 মান্থের মধ্যে প্রফিট পাবেন, এটা 100% কনফার্ম। সো ফ্রেন্ডস, আর বেশি কিছু বলতে চাই না। সো যারা আমার চ্যানেলটিতে ভিডিও দেখেন তারা অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন করবেন এবং আপনার হাতে অপশন হচ্ছে দুইটা, একটা কপি ট্রেডিংয়ে পার্টিসিপেট করে, একটা আমার সিগন্যাল গ্রুপে জয়েন করে। এখন আপনি কোনটা করবেন সেটা আপনি নিজে পছন্দ করে নেবেন। সো ফ্রেন্ডস, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি কথা বলতে চাই না, তাহলে আবার আপনারা মনে করবেন যে আমি চাপা মারতেছি। সো বেশি চাপা মারার দরকার নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।